ডিজিটাল মার্কেটিং করেন আর ফটোগ্রাফি করেন কিংবা ভিডিওগ্রাফি কিংবা গ্রাফিক ডিজাইনিং, আজকে কনসেপ্টটা সবার ক্ষেত্রে কাজে লাগবে এবং কনসেপ্টটা এক্সপ্লেন করার পর এটা প্র্যাকটিক্যালি কীভাবে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই হয় সেটা আমি এক্সপ্লেন করব। আজকে কনসেপ্ট হচ্ছে Aspect Ratio. মূলত Aspect Ratio যদি সিম্পল ভাষায় আমি বলি, স্ক্রিনের উইডথ অর্থাৎ প্রস্থ এবং স্ক্রিনের হাইট উচ্চতা, এই দুটোর রেশিওকে Aspect Ratio বলে। ফর এক্সাম্পল, আপনি যে এখন ভিডিওটা দেখছেন এটার প্রস্থ এবং উচ্চতা, এই দুটো জিনিসের রেশিও হচ্ছে 16:9। আমি যদি এটাকে 4:3 বানিয়ে ফেলি তাহলে এটা স্কুইজ করে ফেলবে দুই পাশ থেকে, কিংবা আমি এটা যদি ওয়াইড অ্যাঙ্গেল করে ফেলি উপর থেকে এটা স্কুইজ হয়ে গেল। এখন জিনিস হচ্ছে এই যে Aspect Ratio এটা কেন লাগে কিংবা এটার কাজটাই বি আসলে কী? সো একদম ফার্স্টে দুইটা টার্ম হয়তো অনেকে আমরা জানি, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ আর হচ্ছে পোর্ট্রেট। ল্যান্ডস্কেপ বলতে আমরা যখন এভাবে ছবিটা তুলছি কিংবা এভাবে ভিডিও করছি এই মোডে, হরিজন্টাল, আর অন্যটা হচ্ছে পোর্ট্রেট মোড, ভার্টিক্যাল মোড, যখন আমরা এভাবে ভিডিও করছি কিংবা ছবি তুলছি। তো আমরা যখন কোনো মানুষের ছবি তুলছি আমরা হয়তো এইভাবে ছবি তুলছি because আমরা মানুষ দাঁড়িয়ে আছি, হয়তো বা আমাদের ফুল বডি যদি আনতে হয় আমাদেরকে এভাবে ছবিটা তুলতে হয়। অন the other hand আমরা যদি কোনো একটা দৃশ্যর ছবি তুলি লম্বা একটা জায়গা জুড়ে, তাহলে ভার্টিক্যালি ছবি তুলে লাভ নেই। আমরা যদি এভাবে হরিজন্টালি অর্থাৎ ল্যান্ডস্কেপ মোডে ছবি তুলি তাহলে বেশি বেনিফিট আছে। এখন এই যে ভার্টিক্যাল, এই যে হরিজন্টাল, এই যে Aspect Ratio, এটা কিভাবে কাজে লাগে এবং কেন এটার দরকার? ফার্স্ট জিনিস আপনি যদি খেয়াল করেন, আজকে থেকে সব জায়গায় আপনি যদি নোটিস করেন দেখবেন যে উপরে নিচে যদি আমি একটা বার অ্যাড করি, আমার অ্যাসপেক্ট রেশিওটা মনে করেন 18:8 করে ফেললাম, তাহলে জিনিসটাকে অনেকটা সিনেম্যাটিক মনে হয়। আপনি যদি বিভিন্ন বিজ্ঞাপন খেয়াল করেন, বিভিন্ন মুভি যদি খেয়াল করেন, তাহলে দেখবেন উপরে নিচে ব্ল্যাক বার আছে। এখন এটা অনেক দিন ধরে সিনেমায় এই উপরের নিচে ব্ল্যাক বার এরকম অ্যাসপেক্ট রেশিওতে ভিডিও করা হয়েছে জন্য যখনই কোনো বিজ্ঞাপনে ব্ল্যাক বারটা ইউজ করা হয়, মানুষের একটা সাইকোলজিক্যাল টেন্ডেন্সি হচ্ছে তারা ভাবে যে এটার মধ্যে একটা সিনেম্যাটিক ইফেক্ট আছে। তাই আপনি যদি একটা প্লেন ভিডিও রেকর্ড করেন এই ভিডিওর মতো, তারপর উপরে নিচে ব্ল্যাক বার অ্যাড করে দেন, আপনারটা একটু হলেও সিনেম্যাটিক একটা ইফেক্ট পেয়ে যাবে। এখন আসি হচ্ছে এটা প্র্যাকটিক্যাল ইফেক্টস নিয়ে। আমরা সবাই হয়তোবা হরিজন্টালি ভিডিও দেখতে অভ্যস্ত, কিন্তু ইদানিং অনেক প্ল্যাটফর্ম এসেছে যেরকম আইজিটিভি কিংবা টিকটক কিংবা আগে ছিল ভাইন, যেখানে আপনি এরকম ভার্টিক্যালি ভিডিও আপলোড দিচ্ছেন কিংবা ভার্টিক্যাল আপনার পোর্ট্রেট মোডে ছবিগুলো আপলোড দিচ্ছেন।
তাই আমরা সবসময় এভাবে হরিজন্টাল, এখন যে ফ্রেমটা দেখছেন এভাবে ভিডিও করে এসেছি, কিন্তু নতুন নতুন বিভিন্ন মোবাইল প্ল্যাটফর্মে আপনার ভার্টিক্যাল ভিডিও তৈরি হচ্ছে এবং আপনি যদি ভার্টিক্যালি ভিডিওটা করেন তাহলে আপনার রিচও হয়তো অনেক ক্ষেত্রে বেশি হবে। ফর এক্সাম্পল, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড দিই আমরা হরিজন্টালি ভিডিও আপলোড দিই, বাট ফেসবুকে আপনার স্কোয়ার ভিডিও অর্থাৎ 1:1 Aspect Ratio কিংবা আপনার পোর্ট্রেট মোড কিংবা 5:6 রেশিওতে আপনার ভিডিও বেটার পারফর্ম করে। তাই Aspect Ratio খালি একটা ফটোগ্রাফি কনসেপ্ট না, খালি একটা ভিডিওগ্রাফি কনসেপ্ট না, এটা একটা ডিজিটাল মার্কেটিংয়ের কনসেপ্ট যে কোথায় কোন অ্যাসপেক্ট রেশিওতে আপনার কন্টেন্ট আপলোড দিলে বেশি মানুষ জিনিসটাতে ইন্টারঅ্যাক্ট করবে। এখন মনে করেন আপনি একটা ভিডিও মাল্টিপল জায়গায় আপলোড দিতে যাচ্ছেন। সো ইন that case মনে করেন আপনি এভাবে ভিডিওটা রেকর্ড করলেন 16:9, তারপর যখন আপনি ফেসবুকে আপলোড দিচ্ছেন দুই পাশ থেকে কেটে ফেলেন, 1:1 রেশিও হয়ে গেল, তাহলে আপনি ফেসবুকের জন্য অপটিমাইজভাবে আপলোড করতে পারলেন। এখন এই অ্যাসপেক্ট রেশিওটা খুবই সিম্পল একটা জিনিস, কিন্তু এই ভুলটার কারণে আপনি অনেক জায়গায় দেখবেন মানুষের প্রোফাইল পিকচার একটু স্ট্রেচড হয়ে গেল, একটু বেঁকে গেল, সাইডে চলে গেল, because profile picture যখন আপনি আপলোড দিচ্ছেন ওটা স্কোয়ার অ্যাসপেক্ট রেশিওতে আপলোড দিতে হয় 1:1, তাহলে আপনার চেহারাটা একদম সেন্টারে থাকবে। অন the other hand বিভিন্ন আদার পোস্ট আছে যেরকম গ্রুপ কভার, গ্রুপ কভারগুলো একটু চিকন হয় উপর থেকে, তাই 1:1.92 এই রেশিওতে আপলোড দিতে হয়। কিংবা ইউটিউবে যদি কভার আপলোড দিতে চান তাহলে আরেকটা different aspect ratio. So overall main থিমটা হচ্ছে আপনি যখন কোনো একটা কন্টেন্ট বানাচ্ছেন, একটা ছবি তুলছেন কিংবা ভিডিও বানাচ্ছেন, ওটা ফার্স্ট দেখতে হবে যে কোন কম্পোজিশনে তুললে সবথেকে ভালো হয়। আপনি যদি মানুষের ছবি তুলছেন তাহলে তো পোর্ট্রেটের ছবি তুললে ভালো হবে, আপনি যদি একটা ল্যান্ডের ছবি তুলেন তাহলে ল্যান্ডস্কেপ মোডের ছবি তুললে ভালো হবে। এবং সেকেন্ড ফেজ আপনি চিন্তা করতে হবে যে আপনি আপনার কন্টেন্ট, আপনার ছবিটা কিংবা ভিডিওটা কোথায় আপলোড দিচ্ছেন, ওখানে কোন রেশিওতে আপলোড দিলে মানুষ সবথেকে ভালোভাবে আপনার জিনিসটা দেখতে পারবে। সো আশা করি Aspect Ratio জিনিসটা একটু হলে আমি ক্লিয়ার করতে পেরেছি। এটা খালি একটা ফটোগ্রাফি কনসেপ্ট না, এটা খালি একটা ভিডিওগ্রাফি কনসেপ্ট না, এটা আস্তে আস্তে আমাদের ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল ডিজাইনের মধ্যেও চলে এসেছে এবং এটা একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্টও আছে। যদি আপনার মনে হয় এই ভিডিওটা একটু হলেও ইম্প্যাক্টফুল ছিল, একটু হলেও ইনফরমেটিভ ছিল, do let me know in the comment section below. এবং আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে যে ফটোগ্রাফি শিখছে, ভিডিওগ্রাফি শিখছে, তার সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে, and as always, thanks for watching.